Please back to my channel. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা। আমি এখন এই কাজটা, এই ভিডিওটা এই শুরু করলাম। এর আগে অনেক কিছুই কাজে গেছে। সকালবেলায় এই বৃষ্টি নেমে গেল, আর কালকে রাত্রিরে প্রচণ্ড গরম ছিল। সকালবেলা আমি অনেক কাচাকুচিও করেছি, কিন্তু তখন মেঘলা ওয়েদার ছিল না। তারপর দেখলাম বৃষ্টি নেমে গেল। বৃষ্টিটা কিন্তু খুব একটা হলো না, হালকা হলো, কিন্তু আরও গরমটা আরও যেন বেড়ে গেল। বৃষ্টি হওয়ার পরে গরমটা বেড়ে গেল। আমি সকাল সকাল এই যে তরকারি করে নিয়েছি। কালকে রাত্রে ভালো গরমের ঝোঁকে আমার ভালো খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য সকালে তরকারি করে নিয়েছি এই মুড়ি খাওয়ার জন্যে। আর তরকারিটা চাপতে দিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। ওটা চাপতে দিয়ে একজনটা কলা বিক্রি করছে পাশের বাড়ি, আমি তাদের সঙ্গে বললো 4 টাকা করে পিস, আমি তাদের সঙ্গে কলাগুলো কিনে নিয়ে এলাম। একটু ঝোল আরে করা হবে, মাছ দিয়ে যে কোনো কিছু দিয়ে হলে ঝোল করলে ভালোই লাগে কলা খেতে। কদিনই তো আমাদের ঝোল করা হচ্ছে, ঝোল করে ঝোল করে খাওয়া হচ্ছে কদিনই। যে কোনো মাছ দিয়ে হোক ঝোল করলে খেতে ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর কিছু আমি বলছি না, এখন আমি রাখছি। বন্ধুরা, বলছিলাম না এটা কি, আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানিয়েছো কি না জানিয়েছো জানি না, কিন্তু আমি বলে দিচ্ছি এটা হচ্ছে থোর। থোর হচ্ছে কলা গাছে, কলা গাছে থাকে, যেটা মানে গাছে থাকে, কলা ফলে যাওয়ার পর যেটা বার করা হয় সেটাকে আমরা থোর বলি। তোমরা কি বলো কমেন্ট করে জানাবে, আমরা কিন্তু থোর বলি। এইটা দিয়ে আজ একটা ডালনা হবে, কিন্তু ডাল দিয়ে করবো কি করবো জানি না, কিন্তু আলু দেবো, অবশ্যই আলু দেবো। অনেক কিছুই দেওয়া যায়, ডুমুর দেওয়া যায়। কালকে ডুমুর খাওয়া হয়েছে, আজকে আর ডুমুর খাবো না। নাহলে ডুমুর দিয়ে ডাল দিয়ে করলে খাওয়া যায়, আবার ডাল দিয়ে আলু দিয়ে করা যায়, অনেক কিছু দিয়েই করা যায়। আমি আলু দিয়ে করব, দেখি যদি ডাল পারি ডাল দেবো, যদি তরকারিটা যখন করবো তোমাদের সঙ্গে অবশ্যই তো শেয়ার করবো। ডাল দিয়েও করে, আমি ডালটা বেশিরভাগ আমি ডালটা দিয়েই করি। তোমরা দেখতে থাকো কেমন করে ছাড়াচ্ছি। এবার ছাল থাকে, ছালটাকে ফেলে দিতে হবে। আমার ছেলে খুব পছন্দ করে, থোরটা খুব পছন্দ করে, কিন্তু মোটা মোটা করে কুটলে এ করলে কোটা হলে খাবে না, সরু সরু করে কুটতে হবে তবে খাবে। এই যে ছাইড়ে এইটা এলো, এই যে ছাইড়ে এরকম হলো, এরকম পাতলা পাতলা করে কুটতে হবে। এই যে একটা দড়ি আছে, এই দড়িটা হাতে করে ফেলে দিতে হবে, এরকম দড়িটা ফেলে দিতে হবে।
খুবই নরম থোরটা, এরকম এরকম হবে। আর থোর খাওয়াটা ভালো তোমরা জানো, কিন্তু আমরা খাই, আমরা প্রায়ই আমাদের খাওয়া হয় থোর। এবারে বাপের বাড়ি থেকে চলে এলাম, না চলে এলাম তাই, নাহলে থোর মোচা আনি, যখনই যায় ওই সব নিয়ে আসি। আমি এইভাবে সবগুলো কেটে নেবো। আমি যখন প্রথম আসি এখানে কেউ থোর খেত না, আমি আমার বাপের বাড়ি ওখানে খেতাম। এবার বাপের বাড়ি থেকে এলাম, এসে যখন আমি মানে কোনো কলা গাছ পড়ে যেত ওই করতো, তখন ছাড়াতাম, তখন বলতো তোমার বাপেরা কি খায় নে, হেন তেন রকম কত রকম বলতো। এখন সবাই খায়, সবাইকে ভালো। আমি রান্না আমার সত্যি সত্যি সবাই খেত, কিন্তু তখন ভালোই তো, আমরা তো খাইনি এইসব, খেয়ে দেখো না তোমরা খাওনি, আমরা খাও, বাপের কালে তোমরাই খাওনি, খাও, আমরা খেয়েছি, তোমাদেরকে খাচ্ছি। এখন সবাই খায়, সবার প্রিয় হয়ে গেছে। ওটা ভাজা হয়, ভাজা যখন ভাজা করি তখন একটু বেশ চিনি দিলে আমার ছেলে সবই খায়, ভাজাটাও খায়। ও থোর মোচা খুবই পছন্দ করে। আমি থোর যদি রান্না করি আমি হচ্ছে ইয়ে দিই, ছোলা পর্যন্তও দিই, অনেক ধরনের করে আমি রান্না করি। এখন তো তবু একটু কম, থোর তো খুবই ঠান্ডা, কিন্তু থোর পরপর দুদিন খেলে আমার সর্দি এসে যায়। এ একটা খুব একটা দড়ি দড়ি ভাব না, এক একটা থোড়ে খুব দড়ি দড়ি মতো থাকে, সেগুলো টেনে বার করতে হয়। দেখো বন্ধুরা, আমার এই এতটা হয়েছে।
এগুলো এবার সরু সরু করে এবার কাটতে হবে। দেখো বন্ধুরা, এই দেখো আমি এইভাবে কুটে নিলাম, এইভাবে এই যে এরকম সরু সরু করে, সে যেমন আলু কাটে সরু সরু করে ভাজার আলু, এরকম সরু সরু করে কেটে নিলাম। এতে এইগুলো এবার ধুয়ে নেবো, হালকা একবারই ধোবো, একবারই ধোবো, না ধোয়াটাই ভালো। কেননা আমি যদি এইটা যদি আমি ধুয়ে করতাম যখন কাটছিলাম তাহলে আমি আর ধুতাম না। আর এটাতে আমি হলুদ আর নুন মাখাবো। অনেকে হলুদ মাখায়, অনেকে মাখায় না। আমি হলুদটা না দিয়ে শুধু নুনটা দেবো, দিয়ে মাখিয়ে রেখে দেবো। দিয়ে একটু জল বেরোবে, সেই জলটা যখন আমি রান্না করবো এই জলটা ফেলবো না, এই জলটা ফেলবো না, যখন আমি দেবো সেই জলটা দিয়ে দেবো, কেন এতেই তো উপকার, জলটা আমি ফেলবো না। অনেকে যাদের কি সুগার না হাই প্রেশার মনে হয় যাদের আছে, অনেকে দেখি থেঁতো করে খায়, হাই প্রেশারই মনে হচ্ছে যতটা সম্ভব, অনেকে থেঁতো করে রসটা খায়। এতে এবার আমি আলু দেবো। ঠিক আছে বন্ধুরা, যখন করবো তোমাদের সঙ্গে দেখা হবে। বন্ধুরা এই জায়গায় থোর কাটতে কাটতে এসে আমার জায়ের ভাগে কম পড়েছে, আবার থোর এ কাটতে এলাম, গাছ কাটতে এলাম। এই দেখো, আর ভালো আছে নাকি জানি না, তবু দেখছি কি হয়। আচ্ছা ঠিক আছে, কাটার পর তোমাদেরকে দেখাবো, পচাই দেখাচ্ছে, কাটার পর দেখাবো। দেখো বন্ধুরা, আশা করে এসেছিলাম কিন্তু দেখছি ভালো না, গাছটা গোটাটাই দেখছি ভেতরটা পচে গেছে। অনেক কষ্ট করা হলো, ভালো না। আমি যদি খামাখাই কেটে লাভ নাই, অনেক কষ্ট হয়ে যাবে আরও। ওই জন্য বলছি চলে আয়, চলে আয়, কাটতে হবে না, চলে। বন্ধুরা আমি ও বাড়ি যাচ্ছি, দুটো জিরে আনতে যাচ্ছি, জিরে ফুরিয়ে গেছে। কই রে, হ্যাঁ দুটো জিরে দে তো। হ্যাঁ আমার যা আলু কুটতে বসছে, এই দেখো। স্কুলে যাবি নি মানা? আমাদেরটাই যাবো না যাবে না করে বায়না করছে। দে দুটো জিরে দে। ঠিক আছে বন্ধুরা, আমি জিরে নিয়ে আবার বাড়ি যাচ্ছি। বন্ধুরা দুটো আমলকি ছিল, সে আমলকি দুটো কেটে এই ছাদে রোদ্দুরে দিতে এলাম। এই যে, কিন্তু চাপা দিতে হবে, হনুমান আছে, তারপর তোমার বেড়ালে মুখ দেবে, নালে চাপা আছে। কালকে জানো তো বন্ধু, তোমাদের বলা হয় না, আমি দুপুরবেলা খেয়ে দিয়ে বসে আছি, আমার দুয়ার থেকে হনুমান আমার পেছনে এসে বসে আছে, হেই হেই করছে, বিস্কুটের ডিপেটা নিয়ে চলে গেল। এক ভর্তি বিস্কুট ছিল ডিপে, হায় ওদের এখন চালে পড়ে আছে, চাল থেকে কে করবে আর কে যাবে এটাকে ওপরেতে। আমি এখন ছাদে উঠেছি যখন, জামা কাপড়গুলো তুলে রেখে দিই।
রোদ প্রচুর, তো রোদও বেরিয়েছে, মানে কদিন বৃষ্টি দিয়েছে যেমন, আর রোদও তেমন বেরোচ্ছে। একে ডিপেটা দেখা যায় নাকি ছাদ থেকে? বন্ধুরা দেখবে ডিপেটা কোথায় আছে? ওই দেখো ডিপেটা দেখা যাচ্ছে, ওই দেখো ওই চালে যে খেয়েছে, ওই দেখো ডিপেটা ওখানে পড়ে আছে, আর ঢাকনাটা ওই চালে পড়ে আছে। ও দেখা যাচ্ছে ঢাকনাটা, হ্যাঁ ঢাকনাটাও দেখা যাচ্ছে, ওই চালে ওই পড়ে আছে। অনেকগুলো ভিজে আছে, আর ঠান্ডা জায়গায় দিয়ে দিই। যে জামা কাপড় ভিজে আছে, অত রোদ্দুরে দেবো না, একটু পরে ছেলেটা বাড়িতে আছে, স্কুল যায়নি, একটু পরে এসে তুলে নিয়ে যাবে না, থাক একটুখানি থাক, একটুখানি থাক, 11:30টার সময় তুলে নিয়ে যাবে। এখন যেগুলো শুকনো হয়েছে সেগুলো সে করা হলো। দেখি এটা ঠিক আছে বন্ধুরা, আমি নিচেই নামছি। বন্ধুরা এই যে থোড়ের ডালনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এই ডাম শুদ্ধনি দেওয়া হচ্ছে, তেলটা ঢালা হয়নি। আমি আলুগুলো আমি হালকা ভেজে নেব। এই যে আবার এর মধ্যে এই যে কলা, একটা গোটা কলা, এটা আবার কাটা হলো, ভাজা হবে। এটা একটু হলুদ নুন হলুদ মাখিয়ে দেবো। না না রে, থোরটা তো আমি হলুদ মাখাইনি, নুন মাখিয়ে রেখে দিয়েছি।
কদিন বলবো এখন বলবি ওই বাবু দিয়ে পরে বলবো।
আলুগুলো আমি তুলে নেবো, হালকা ভাজা হয়ে গেছে।
এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। ডাম শুদ্ধনি দেওয়া হচ্ছে, অল্পটুকু আছে ওই জন্য ডাম শুদ্ধন ধরে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দেবো, এই যে পেঁয়াজ কুচি দেবো, আর এই টমেটো কুচিগুলো দেবো। এই যে আমার ডালটা আছে, ডাল দিয়ে করা হচ্ছে আজকে। ডালটা একটু হালকা ভেজে নেবো, ধোয়া হয়ে গেছে আমার ডালটা, ধোয়া হয়ে গেছে, হালকা ভেজে নেবো। খুব একটা ভাজা নয়, হালকা ভাজা হয়ে গেছে। এতে আদা জিরে আছে বাটা, আলুগুলো দিয়ে দেবো। এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে। কিন্তু বন্ধুরা সর্দা আমি এখন দেবো না, একটু পরে সর্দা দেবো। বন্ধুরা এবার আমি জল ঢেলে দেবো। অনেকটাই জল দেওয়া হয়েছে, আমি লবণ দিয়ে দেবো।
ঢাকনটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে মাছগুলো আছে এগুলো ঝাল হবে, ঝাল হবে আর ডালনা হবে। ঠিক আছে বন্ধুরা, আমি 15 মিনিট পরে আসছি। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এই যে এইগুলো এইভাবে নিংড়ে নিংড়ে, এই যে এইভাবে নিংড়ে নিংড়ে আমি এর ওপর দিয়ে দেবো। এরকম করে চেপে নিংড়াতে হবে। এই যে দিয়ে দেবো। কিন্তু এই জলটা আমি ফেলবো না, আমার এই আগের জলটা অনেকটাই দেওয়া হয়ে গেছে, কিন্তু এই জলটাও ফেলবো না, এটা দিয়ে দেবো। হয়তো বলবে যে ওগুলো নিংড়ানোর দরকার কি, একসঙ্গে তো দিয়ে দিতে পারতেন না, ওগুলো নিংড়েই দিতে হয়। এই জলটা এই যে আমি আর ফেলবো না, এতেই দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবারে তরকারিটা খুললাম, একটু ঘাঁটা ঘাঁটা করে দিই। ডালটা গলে গেছে দেখছি। আমি এবার এতে একটু চিনি দিয়ে দেবো, এই যে চিনি একটু দিয়ে দেবো। এই যে অল্প করে ধনে পাতা দিয়ে দিলাম সামান্যটুকু। আমি এরকম ডালনা ডালনা করেই নামাবো। বন্ধুরা, আমার তরকারিটা এবার হয়ে গেছে। একটু ধনে পাতাটা দিয়ে যে একটু চাপা দিয়ে রাখি। বন্ধুরা, আমি মাছ ভাজার জন্য কড়াইতে এবার তেল দিয়ে দেবো। বন্ধুরা, কলাটাই আগে ভেজে নিই, মাছটা পরে ভাজবো। একটা কলা তো আগে ভেজে নিই। এখানে সেদ্ধ করে নিয়ে একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। সেদ্ধ করলে তাহলে অল্প তেলে ভাজা হয়ে যেত। একটু চাপা দিয়ে দিলে ভাজাটা ভালো হয়ে যাবে। বন্ধুরা, এই যা দেখো আমার কলাটাও ভাজা হয়ে গেছে, কলাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিই। কলাটা দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেবো। এই যে মাছগুলো বন্ধুরা দুবার করে ভাজতে হবে। ভাজার পর বন্ধুরা দেখা হবে। বন্ধুরা আমার এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, আদা জিরেতে মটর ছিল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা হলুদ একসঙ্গে দিয়ে দেবো। দেখো আমার মশলাটাই তেল ছেড়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আর একটু দেবো মাছগুলো দেবো। বন্ধুরা এই যে এই মাছগুলো এবার সব আমি দিয়ে দেবো। এই যে ধনে পাতাগুলো আছে এগুলো দিয়ে দেবো। আমি একবার চাপা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা আমার থোড়ের এই যে ডালনা হয়ে গেছে, আর এখানে আমি মাছের ঝালটা এই যে কমপ্লিট করেছি, আর এখানে হচ্ছে তোমার কলা ভাজা। আজকে এই তিন রকমই থাকবে, আর তোমাদের সঙ্গে খাওয়ার সময় শেয়ার করব। হ্যালো বন্ধুরা, দেখো আমি এবার খেতে বসে পড়েছি। এই যে থোর নিয়েছি, মাছের ঝাল নিয়েছি, আর হচ্ছে কলা ভাজা নিয়েছি। তো আমি খাচ্ছি, দেখি থোরটা আগে কেমন হয়েছে দেখি খেতে।
ও অসাধারণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। ডাল দিয়েছি বলে আরো সুন্দর হয়েছে। কলা ভাজা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। কথা উল্টে যাচ্ছে খেতে খেতে। ঠিক আছে, টাটা।